যে আমি নতুন বাড়ির ছাদ তৈরি করছি, তো নতুন বাড়ি দিচ্ছি। আমি অনেক দিন পর চলে এলাম আমি এই ইউটিউবে। তোমাদেরকে সরাসরি আমি লাইভ ভিডিও দেখাচ্ছি যে আমি একটা নতুন বাড়ি তৈরি করছি। যে দেখো আমি একটা নতুন বাড়ি তৈরি করছি। বাড়িটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, ফলো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। তোমাদেরকে এইভাবে আমি আমার সব কিছু দেখাবো যাতে তোমাদের ভালো লাগে। দেখো ফ্রেন্ড, আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমি নতুন বাড়ি তৈরি করে ছাদ দিচ্ছি। দেখো ফ্রেন্ড, তোমাদেরকে লাইভ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। হ্যালো আমার ইউটিউব ফ্রেন্ড, তো আমাদের সকলকে গুড আফটারনুন। তোমরা কে কোথায় আছো? তো আমি চলে এসেছি এই ইউটিউবে তোমাদের সরাসরি লাইভ ভিডিওতে। তো কিছু ভিডিওতে দেখাচ্ছি যে আমি নতুন বাড়ি তৈরি করে ছাদ দিচ্ছি। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আমার পাশে তোমরা আছো বলে আজকে আমি এই তোমাদের লাইভ ভিডিওতে এসেছি। যে আমার লাইভ ভিডিও ভালো লাগলে তোমরা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি আমি যে দেখো আমি আজকে এই নতুন বাড়ি তৈরি করছি। তো নতুন বাড়ির উদ্দেশ্যে নিয়ে তোমাদের কাছে কিছু লাইভ ভিডিও নিয়ে এসেছি, যাতে তোমরা দেখো এবং আমার লাইফে বনে রাখো। দেখো ফ্রেন্ড, তোমরা কি কোথায় আছো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি অনেক দিন পরে আমি ভাবছিলাম যে ইউটিউবে লাইভ করতে পারবো কি পারবো না, খুবই চেষ্টা করছিলাম যে কি করে কীরকম করে লাইভ করা যায়, খুবই মানে ভয় ভয় লাগছিল। তো যাক, ভয়টা ভেঙে গেছে। আমি সরাসরি তোমাদের এই ইউটিউবে লাইভে এসেছি, যাতে আমার লাইভটাকে তোমরা দেখো এবং ভালো লাগলে আরও শেয়ার করো এবং সাপোর্ট করো। এভাবে তোমরা সাপোর্ট করতে পারলে তোমাদের কাছে আমি ভালো ভালো ভিডিওগুলো আপলোড করতে পারবো। তোমাদের পাশে থেকে অনেক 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 খুশি লাগে, যাতে তোমাদের এই ভালোবাসা পেয়ে আমি সাপোর্ট পেয়ে আজকে তোমাদের পাশে দাঁড়িয়েছি, আর যাতে দাঁড়াতে পারি তার উদ্দেশ্যে নিয়েই তোমাদের পাশে এসেই আমি লাইভ ভিডিও নিয়ে এসেছি। তো হ্যালো ফ্রেন্ড, তোমরা কে কোথায় আছো? আসো আমার লাইফে এসে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি যে আমি নতুন বাড়ি তৈরি করছি। যার আজকে শিক বাঁধা কাজ চালু হয়েছে, কালকে অলরেডি শিক বেঁধে কমপ্লিট করে দিবে। কমপ্লিট করে দেওয়ার পরে শুক্রবার ছাদ দিয়ে দেওয়া হবে। তো তোমাদের সবাইকে আমন্ত্রণ করছি যে আমার ছাদের জন্য শুভ কামনা জানাও এবং খুশির ইনভলভ করো, যাতে আমি এই ছাদটাকে ভালো করে দিতে পারি তোমাদের আশীর্বাদ থেকে, যাতে এই ছাদটা আমার মানে ভালো হয়, তার উদ্দেশ্যে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি এই লাইভ ভিডিওতে। তো যারা যারা আমার লাইভ ভিডিও দেখছো তাদের সকলকেই আমার কোটি কোটি ধন্যবাদ যে আমার লাইভে এসে দেখছো, তোমরা একটু সময় দিয়ে একটু সময় দিচ্ছ তোমাদের এই লাইভে আসার জন্য। তো ফ্রেন্ড, তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি, তো চলে এসো।
আমার ইউটিউব চ্যানেলে আমাকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের ভালো ভালো ভিডিও আপলোড করার জন্যই আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, যাতে তোমাদের ভিডিওগুলো ভালো লাগে এবং তোমাদের পাশে থেকে আমি ভিডিওগুলো আপলোড করছি এবং তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমি আজকে তোমাদের পাশে এসেছি। তো তোমরা এভাবে আমাকে ভালোবাসা দাও, যাতে তোমাদেরকে আমি ভালো ভালো জিনিসগুলো এবং ভিডিওগুলো আপলোড দিতে পারি, যাতে তোমাদের হাসি লাগে। তার জন্যই আমি সরাসরি এই ইউটিউবে লাইভে এসেছি। ইউটিউব লাইভে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে আমার বাড়ি, এটা হচ্ছে নতুন বাড়ি। বাড়ি করে এখানেই আমি এই বাড়িটাতে, আমি নতুন বাড়িটাতে, তো কিছুদিনের মধ্যেই আসা হবে এখানে। বাই বাই আমার ইউটিউব ফ্রেন্ড, আমার ইউটিউব ফ্রেন্ড, বাই বাই তোমরা সকলকে। তো আমার পাশে থেকে ওইভাবে এভাবে ভালোবাসা দিও। বাই বাই ফ্রেন্ড, সকলকেই bye bye. Bye bye friend, তোমরা ভালো থেকো এবং আমাকেও ভালো রেখো। Bye bye. হুম।